দুর্নীতির বিরুদ্ধে পদ্ধতির মাধ্যমে, জুলাই সনদের মাধ্যমে আগামী সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন বর্তমান সরকার। কারোর সাথে পা দেবেন না। জামাত ইসলামী রক্ত দিতে জানে, শহীদ দিতে জানে, আন্দোলন করতে জানে, কিন্তু কারোর কাছে মাথা নত করতে জানে না। আমরা এই ময়দানে থাকতে পারি না। আজকে যেখানে এসেছেন, আগামী দিনে কেন্দ্রের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে, সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা আপনারা প্রাণ দেবো। এর চেয়ে চার গুণ বেশি করে হাজির হবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আমাদের রক্ত আল্লাহ। আমি সাংবাদিক বন্ধুরা এবং যারা প্রশাসনে আছেন সকলকে আমি আমার পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।